আপনি কি আপনার অফিস, অ্যাপার্টমেন্ট, বাসা, বাড়ি, শিল্প কারখানার লোডশেডিংয়ের সমস্যা দূর করতে সাশ্রয়ী মূল্যে ভালো কোয়ালিটির জেনারেটর খুঁজছেন? তাহলে Sheba Energy Power আছে আপনার পাশে। আমরা বিশ্বের নামিদামি বিভিন্ন ব্র্যান্ডের জেনারেটর ইম্পোর্ট করে থাকি। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে ব্যবহার করুন আমাদের সাউন্ডপ্রুফ অটো স্টার্ট জেনারেটর। জ্বালানি সাশ্রয় এসব জেনারেটর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আমাদের কাছে পাবেন Perkins UK, Hyundai Korea, Cummins USA, Deutz Germany, Honda Japan, Ricardo China সহ বিশ্বখ্যাত ব্র্যান্ডের জেনারেটর। আমাদের জেনারেটরের বিশেষত্ব স্বল্প জ্বালানি খরচ, নিরবিচ্ছিন্ন সার্ভিস, সাউন্ডপ্রুফ সিস্টেমে শব্দ দূষণহীন পারফরমেন্স। আমাদের ২০ বছরের অভিজ্ঞ ইঞ্জিনিয়ারিং টিম আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক ক্ষমতা সম্পন্ন জেনারেটর বেছে নিতে সহায়তা করবে। আমরা দিচ্ছি ৫ বছরের ওয়ারেন্টি ও ফ্রি ইনস্টলেশন, সারা দেশব্যাপী হোম সার্ভিস, 24/7 গ্রাহক সেবা, ন্যায্য দামে সর্বোচ্চ মানের নিশ্চয়তা। আমাদের প্রতিটি বিক্রয় শুধু ব্যবসা নয়, এক মানবিক অঙ্গীকার। আমাদের ইনকামের একটি অংশ ব্যয় করা হয় ইয়াতিম ও অসহায়দের কল্যাণে। তাই আমাদের থেকে জেনারেটর কিনে আপনিও হতে পারেন এই মহৎ কাজের অংশীদার। আপনি যে উদ্দেশ্যে জেনারেটর ক্রয় করছেন, আল্লাহ তাআলা যেন সেই উদ্দেশ্যকে কবুল ও সফল করেন। আপনার ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প কারখানা, শিক্ষা প্রতিষ্ঠানে বিদ্যুৎ বিভ্রাট দূর করতে আজই অর্ডার করুন আপনার পছন্দের জেনারেটরটি। অর্ডার করতে ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।